হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমি ক্লাস 8 ইতিহাসের নবম অধ্যায় ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার থেকে পাঠ্য বইয়ে অনুশীলনী প্রশ্নোত্তর আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বেমানান শব্দটি খুঁজে লেখো। ক, ধর্মনিরপেক্ষ, সার্বভৌম, ধনতান্ত্রিক, গণতান্ত্রিক। এখানে উত্তরটি হবে ধনতান্ত্রিক। পরের প্রশ্ন খ, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল। এখানে উত্তর হবে রাজ্যপাল। পরের প্রশ্ন গ, পৌরসভা, লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা। এখানে বেমানানটি হবে পৌরসভা। পরের প্রশ্ন ঘ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর। এখানে বেমানানটি হবে বি আর আম্বেদকর। পরের প্রশ্ন উমা, চিপকো আন্দোলন, আপিক্কো আন্দোলন, তেভাগা আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন। এখানে বেমানানটি হবে তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন 2, নিচে বিবৃতিগুলির কোনটি ঠিক ও কোনটি ভুল বেছে নাও। ক, সংবিধান হলো বিচার বিভাগের আইন সংকলন। উত্তর ভুল। খ, ভারতীয় সংবিধানের প্রধান রূপকার বি আর আম্বেদকর। উত্তর ঠিক। প্রশ্ন গ, ভারতের রাষ্ট্রপতি প্রকৃত শাসক। উত্তর ভুল। ঘ, রাজ্যসভায় সভাপতিত্ব করেন মুখ্যমন্ত্রী। উত্তর ভুল। উম, পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে। উত্তর ঠিক। পরের প্রশ্ন 3, অতি সংক্ষেপে উত্তর দাও 30 থেকে 40টি শব্দের মধ্যে। প্রথম প্রশ্ন ক, স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের সংবিধান রচনার তাগিদ দেখা দিয়েছিল কেন? উত্তর, স্বাধীনতা লাভের আগে ভারতের শাসন ব্যবস্থা ইংল্যান্ডের তৈরি আইন দ্বারা পরিচালিত হতো, যা ছিল উপনিবেশিক স্বার্থে রচিত। তাই স্বাধীন ভারতের জন্য একটি নিজস্ব সংবিধানের প্রয়োজন ছিল, যার মাধ্যমে ভারতীয়দের স্বার্থ সুরক্ষিত হবে এবং শাসনতান্ত্রিক কাঠামো ভারতীয়দের দ্বারা নিয়ন্ত্রিত হবে। পরের প্রশ্ন খ, ভারতীয় সংবিধানে গণতান্ত্রিক শব্দটি তাৎপর্য কী? উত্তর, ভারতীয় সংবিধানে গণতান্ত্রিক শব্দটি অর্থ হল জনগণের দ্বারা নির্বাচিত সরকার গঠন। সংবিধান অনুযায়ী ভারতে প্রাপ্তবয়স্ক বর্তমানে 18 বছর নাগরিকরা ভোটদানের মাধ্যমে সরকার গঠনে অংশ নেওয়ার অধিকারী। পরের প্রশ্ন গ, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? উত্তর, ধর্মনিরপেক্ষ কথার অর্থ রাষ্ট্র কোনো একটি বিশেষ ধর্মকে প্রাধান্য দেবে না। ভারতের সকল ধর্মের মানুষ নিজ নিজ রীতিনীতি অনুযায়ী ধর্ম পালনের অধিকারী। রাষ্ট্র ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করে না, তাই ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। প্রশ্ন ঘ, মহাত্মা গান্ধী দলিতদের অধিকার প্রতিষ্ঠানের জন্য কি উদ্যোগ নিয়েছিলেন? উত্তর, গান্ধীজি দলিতদের হরিজন নাম দেন এবং তাদের উন্নয়নের জন্য অস্পৃশ্যতা বর্জন কর্মসূচি গ্রহণ করেন। মন্দিরে তাদের প্রবেশের অধিকার আদায়ের জন্য তিনি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। তবে তিনি দলিতদের একটি পৃথক রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তোলার বিরোধী ছিলেন। ভারতের সংবিধানে নাগরিকদের কী কী মৌলিক অধিকার কথা বলা হয়েছে?
সংবিধানের তৃতীয় অংশে 12 থেকে 35 নম্বর ধারায় নাগরিকদের 6টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এগুলি হল: 1. সাম্যের অধিকার, 2. স্বাধীনতার অধিকার, 3. শোষণের বিরুদ্ধে অধিকার, 4. ধর্মীয় স্বাধীনতার অধিকার, 5. সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার এবং 6. সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। পরের প্রশ্ন চ, সিঙ্গুরের কৃষি উৎপাদন বিষয়ে একটি টিকা লেখো। উত্তর, সিঙ্গুরের উর্বর দোআঁশ মাটিতে কৃষিক্ষেত্রে বৈচিত্র্য দেখা যায়। এখানে প্রধানত ধান, পাট ও আলু উৎপাদিত হয়। এছাড়া সারা বছর ধরে বিভিন্ন প্রকার শাকসবজি, তৈলবীজ এবং উদ্যান পালনও হয়ে থাকে। পরের সেকশন 4, নিজের ভাষায় লেখো 120 থেকে 130টি শব্দের মধ্যে। প্রশ্ন ক, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি ব্যাখ্যা করো। প্রস্তাবনার বর্ণিত সাধারণতন্ত্র শব্দটি কীভাবে বাস্তবায়িত হয়েছে বলে তোমার মনে হয়? ভূমিকা, ভারতীয় সংবিধানে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে একটি প্রস্তাবনা যুক্ত করা হয়েছে, যা সংবিধানের মুখবন্ধ বা ক্ষুদ্র সংস্করণ হিসেবে পরিচিত। প্রস্তাবনার ব্যাখ্যা, সার্বভৌম, ভারত অভ্যন্তরীণ ও বৈদেশিক সব ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকারী। সমাজতান্ত্রিক, ভারতে মিশ্র অর্থনীতি থাকলেও এর মূল লক্ষ্য জনকল্যাণের রাষ্ট্র গঠন। ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই এবং সকল নাগরিক স্বাধীনভাবে নিজ ধর্ম পালন করতে পারে। গণতন্ত্র, সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা শাসনকার্য পরিচালিত হয়। সাধারণতন্ত্রের বাস্তবায়ন, সাধারণতন্ত্র বলতে বোঝায় যেখানে রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে ক্ষমতা পান না, বরং জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। ভারতে রাজা বা রাজতন্ত্রের কোনো স্থান নেই। ভারতীয় সংবিধানে এই নীতি মেনেই রাষ্ট্রপতি এবং জনপ্রতিনিধিরা প্রধানমন্ত্রী সহ জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হন। সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করে এবং দেশে শাসনকার্য চালায়। সুতরাং ভারতে সাধারণতন্ত্র শব্দটি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে। পরের প্রশ্ন খ, ভারতের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব বিষয়ে আলোচনা করো। যথাক্রমে রাষ্ট্র ও রাজ্য পরিচালনায় এদের ভূমিকা কী? প্রথম পয়েন্ট, ভূমিকা। ভারতের সংবিধানের কেন্দ্রীয় স্তরে প্রধানমন্ত্রী এবং রাজ্য স্তরে মুখ্যমন্ত্রী ও তাদের মন্ত্রিপরিষদ শাসনকার্য পরিচালনা করে। পয়েন্ট, প্রধানমন্ত্রী নিয়োগ ও কার্যকাল। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদে নিয়োগ করেন। তার কার্যকাল সাধারণত 5 বছর। রাষ্ট্র পরিচালনায় ভূমিকা। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রধানমন্ত্রী। তিনি যে কাজগুলো করেন সেগুলি হল: লোকসভার নেতা, তিনি লোকসভার অধিবেশন আহ্বান বা ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে সুপারিশ করতে পারেন। 2. ক্যাবিনেটের প্রধান, তিনি অন্যান্য মন্ত্রীদের নিয়োগের সুপারিশ করেন, নীতি নির্ধারণ করেন এবং যে কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে বলতে পারেন। 3. জাতির নেতা, আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি ভারতের প্রধান মুখ। তিনি বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন এবং ভারতের নীতি ও আদর্শ প্রচার করেন।
4, রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা। তিনি রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে সংযোগ রক্ষা করেন। সেকেন্ড পয়েন্ট, মুখ্যমন্ত্রী নিয়োগ ও কার্যকাল। বিধানসভা সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। তার কার্যকাল সাধারণত 5 বছর। রাজ্য পরিচালনায় ভূমিকা। বিধানসভার নেতা, তিনি বিধানসভার অধিবেশন পরিচালনা করেন এবং এর মেয়াদ ও আলোচ্য বিষয় স্থির করেন। 2, মন্ত্রিসভার গঠন। তার সুপারিশে রাজ্যপাল অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন। 3, রাজ্যের নেতা, তিনি রাজ্যের প্রধান হিসেবে বিবেচিত হন এবং রাজ্যবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করেন। 4, রাজ্যপালের পরামর্শদাতা, তিনি রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হিসেবে কাজ করেন। মূল্যায়ন। দেশের ক্ষেত্রে প্রধানমন্ত্রী যা ক্ষমতা ভোগ করেন, রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীও প্রায় একই ধরনের ক্ষমতা ভোগ করেন। উভয়কেই যথাক্রমে লোকসভা বা বিধানসভার আস্থা অর্জন করে পদে থাকতে হয়। পরের প্রশ্ন গ, পশ্চিমবঙ্গে আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থার মাধ্যমে কীভাবে গণতন্ত্রের ধারণা বিস্তৃত হয়? তোমার স্থানীয় অভিজ্ঞতা নিরিখে আলোচনা করো। ভূমিকা। ভারতীয় সংবিধানের শাসন ক্ষমতাকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার জন্য স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা গ্রামীণ ও পৌর গড়ে তোলা হয়েছে। গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা পঞ্চায়েত। পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু আছে, যা গণতন্ত্রকে বিস্তৃত করে। 1, গ্রাম পঞ্চায়েত, প্রথম স্তর। এটি সরাসরি গ্রামের মানুষদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত। এর সদস্যরা গ্রামের উন্নয়নমূলক কাজ যেমন রাস্তাঘাট নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা এবং সরকারি প্রকল্প, 100 দিনের কাজ, আবাস যোজনা রূপায়ণ করেন। 2, পঞ্চায়েত সমিতি, দ্বিতীয় স্তর। কয়েকটি গ্রাম পঞ্চায়েত নিয়ে ব্লক স্তরে এটি গঠিত হয়। এটি ব্লক স্তরের সার্বিক উন্নয়নের পরিকল্পনা করে এবং গ্রাম পঞ্চায়েতগুলির কাজ সমন্বয় সাধন করেন। 3, জেলা পরিষদ, তৃতীয় স্তর। জেলার সমস্ত পঞ্চায়েত সমিতি নিয়ে এটি গঠিত হয় এবং জেলার সার্বিক উন্নয়নের রূপরেখা তৈরি করে। 4, গণতন্ত্রের বিস্তার। এই ব্যবস্থার মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি শাসন কার্যের অংশগ্রহণের সুযোগ পায়। তপশিলি জাতি, উপজাতি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা থাকায় সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, যা গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করে। 5, স্থানীয় অভিজ্ঞতা। এই অংশটি আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী লিখতে হবে, প্রদত্ত উত্তর অনুযায়ী। আমাদের সাতগাছিয়া গ্রাম পঞ্চায়েতে নিয়মিত গ্রামসভা ডাকা হয়, যেখানে গ্রামবাসীদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। এর ফলে ক্ষমতা বিবেক কেন্দ্রীকরণের নীতি সফলভাবে প্রয়োগ করা সম্ভব হয়েছে এবং স্থানীয় সমস্যাগুলোর দ্রুত সমাধান হয়। পরের প্রশ্ন ঘ, ভারতীয় সংবিধানে নারীদের অধিকার কীভাবে সুরক্ষিত করা হয়েছে? নারীদের ক্ষমতা প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক স্বাধীনতা কতটা জরুরি বলে তোমার মনে হয়? পয়েন্ট ভূমিকা। ভারতীয় সংবিধান নারীদের সমানাধিকার এবং সুরক্ষার বিষয়ে অত্যন্ত সচেতন। পয়েন্ট নারীর অধিকার সুরক্ষার সংবিধান।
সংবিধানে নারী পুরুষের সমান অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। নারী পাচার, পণ প্রথা এবং গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করা হয়েছে। পিতার সম্পত্তিতে নারীর অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে বিশেষ সুযোগ এবং স্থানীয় স্বায়ত্তশাসন, পঞ্চায়েত ও পৌরসভা 1/3 আসন সংরক্ষণ করা হয়েছে। পরের পয়েন্ট, অর্থনৈতিক স্বাধীনতার গুরুত্ব। নারীর সামাজিক ক্ষমতা প্রতিষ্ঠার জন্য অর্থনৈতিক স্বাধীনতা অপরিহার্য। পয়েন্ট, আত্মনির্ভরশীলতা। অর্থনৈতিকভাবে স্বাধীন হলে নারীরা নিজেদের জীবনের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারবে এবং স্বাবলম্বী হয়ে উঠবে। পরের পয়েন্ট, অত্যাচারের প্রতিরোধ। আর্থিক স্বাধীনতা নারীদের পারিবারিক ও সামাজিক অত্যাচার বা বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায়। শিক্ষা ও স্বাস্থ্য। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নারী হলে নিজেদের এবং সন্তানের শিক্ষা ও স্বাস্থ্যের বিষয়ে আরও সচেতন হতে পারে। মূল্যায়ন। পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পের মতো উদ্যোগগুলি নারীদের শিক্ষা ও আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রশ্ন উম, তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর নাগরিকদের উন্নয়নে সংবিধান কী ভূমিকা পালন করেছে? ভূমিকা। ভারতীয় সংবিধান আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীগুলির, যেমন এসসি, এসটি ও ওবিসি, সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। সংবিধানের ভূমিকা। প্রথম, সংরক্ষণ। শিক্ষা এবং সরকারি চাকরির ক্ষেত্রে তফসিলি জাতির জন্য 15%, উপজাতির জন্য 7.5% এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য 27% আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এটি তাদের মূল স্রোতে ফিরে আসতে সাহায্য করে। দ্বিতীয়, অস্পৃশ্যতা দূরীকরণ। সংবিধানের 17 নম্বর ধারা অনুযায়ী অস্পৃশ্যতাকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে, যা সামাজিক সাম্য প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 3, উন্নয়নমূলক প্রকল্প। পিছিয়ে পড়া মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প যেমন ইন্দিরা আবাস যোজনা, মহাত্মা গান্ধী কর্মসংস্থান প্রকল্প ইত্যাদি গ্রহণ করা হয়েছে। 4, বিশেষ আইন। তফসিলি জাতি, উপজাতির উপর অত্যাচার রোধ করার জন্য বিশেষ আইন প্রিভেনশন অফ অ্যাট্রসিটিস অ্যাক্ট প্রণয়ন করা হয়েছে। মূল্যায়ন। সংবিধানের মাধ্যমে অনেক রক্ষা কবচের ব্যবস্থা করা হলেও বাস্তবে এখনও অনেক ক্ষেত্রে অস্পৃশ্যতা এবং বৈষম্য দূর হয়নি। তাই এই আইনগুলি সঠিক প্রয়োগ এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। তো বন্ধুগণ, ক্লাস 8 ইতিহাসে নবম অধ্যায় ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার এই অনুশীলনী প্রশ্নোত্তর এখানেই শেষ হলো। এই পর্বটিতে আমি আলোচনা করব এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ নোট সাজেশনস। তো সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ভিডিও দেখতে থাকুন Banik Pathshala। ধন্যবাদ।